শিক্ষাবিজ্ঞানের বড় প্রশ্ন 40-এ 40 কমন পাওয়ার জন্য কোন প্রশ্নগুলো পড়তে হবে ইতিমধ্যেই গতকাল তোমাদের জন্য কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। আজ যেহেতু হাতে সময় রয়েছে, ছোট প্রশ্নের জন্য কোন প্রশ্ন উত্তরগুলো গুরুত্বপূর্ণ সেটার জন্যই একটা রিভিশন ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো তোমাদেরকে আমি বলে দেবো। তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনো, তাহলে দেখবে মুখস্থ করতে হবে না, এই আমার বলা কথাগুলোর দ্বারাই তোমাদের মাথায় সেগুলো থেকে যাবে। এবং এইখান থেকে এই ছোট প্রশ্ন থেকে কম করে 30টা তোমাদের কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। বিগত বছরেও ছাত্রছাত্রীরা কমন পেয়েছে, এবছরেও আমরা কিন্তু আশাবাদী। বড় প্রশ্নের সাজেশনের ভিডিওটা যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে সেটা লিঙ্ক দেওয়া রয়েছে। পাশাপাশি আমরা যে 10 ইয়ার্সের সলভ, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, বড় প্রশ্ন উত্তর সহ এমসিকিউ এসএকিউর ভিডিও এনেছি, সেগুলোও কিন্তু উত্তর সহ দেওয়া রয়েছে। সেই ভিডিও দেখে না থাকলে তার লিঙ্কও, প্লেলিস্টের লিঙ্কও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, দেখতে ভুলো না। তো আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের আমাদের এই রিভিশন ক্লাসটি।
প্রথম যে প্রশ্ন, ডেলর্স কমিশনের প্রতিবেদনটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, learning the treasure within. Next, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, রম। নেক্সট, ডেলর্স কমিশনে শিক্ষার কটি স্তম্ভের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, 4টি। নেক্সট, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, 2002 সালে। নেক্সট, ব্রেইল পদ্ধতি চালু হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, 1829 সালে। নেক্সট, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় ড্যাশ শিক্ষার জন্য, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, দৃষ্টিহীনদের। নেক্সট, স্বশাসিত মহাবিদ্যালয় স্বীকৃতির কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, জাতীয় শিক্ষানীতি 1986। নেক্সট, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, 1964 সালে। নেক্সট, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, AICTE। Next, Ramamurthy committee গঠিত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, 1990 সালে। নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, কোঠারি কমিশন। নেক্সট, ভারতীয় সংবিধানের ধারায় সরকারি চাকুরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, 16 নং সংবিধানে। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, ডক্টর N.K. সিদ্ধান্ত। নেক্সট, মুদালিয়ার কমিশন অপর যে নামে পরিচিত তা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ, যুগ্ম তালিকাভুক্ত। নেক্সট, 16 8 10 11 8 10 13 8 14 স্কোরগুলির মোট বা ভূইষ্ঠাক হলো, এখানে তোমরা কি করবে, ভূইষ্ঠাক বা মোট চিহ্নিত করার জন্য যে নাম্বারটি বেশিবার রয়েছে সেটাই হবে উত্তর। উত্তর হয়ে যাবে এখানে 8, কারণ 8 তিনবার রয়েছে। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, মিডিয়ান। নেক্সট, 18 15 25 12 10 এর গড় হলো, যতগুলো সংখ্যা রয়েছে সমস্ত সংখ্যাগুলোকে যোগ করে মোট এখানে ধরো 5টা সংখ্যা, সেটাকে 5 দিয়ে ভাগ করে যেটা উত্তর হবে সেটা হবে তোমাদের গড়। উত্তর হয়ে যাবে এখানে 16, কারণ 5টা সংখ্যাকে যোগ করে 90 আসছে, সে 90 না সরি 80 আসছে, সেটাকে 5 দিয়ে ভাগ করলে 16। নেক্সট, রাশিবিজ্ঞানের একটির পরিসংখ্যা 12 হলে তার ট্যালি চিহ্ন কী হবে? নিজে করে নেবে, কেন বলেছি? কারণ 1 2 3 একটা ক্রস, আবার 1 2 3 আরও একটা ক্রস, তারপরে দুটো দাগ, ট্যালি মার্ক এভাবে হবে। নেক্সট, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, এস টাইপ অনুবর্তন। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ঘ, কোহলার। নেক্সট, মানসিক ক্ষমতার দলগত উপাদান তত্ত্বের নামক তত্ত্বের প্রবর্তক হলেন, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, থার্স্টোন। নেক্সট, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ, মেজাজ। নেক্সট, শিখনের দ্বিতীয় স্তরটি হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, ধারণা বা সংরক্ষণ, ধারণ বা সংরক্ষণ। নেক্সট, সেট 2 এর প্রশ্নগুলো। প্রথম, অপারেন্ট অনুবর্তনের প্রবর্তককে? উত্তর হয়ে যাবে স্কিনার। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়, উত্তর হয়ে যাবে বুদ্ধির দ্বারা। নেক্সট, রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে? সিম্পল, উচ্চ স্কোর মাইনাস বিস্তৃতি করে যা আসবে তাই হবে নিম্ন স্কোর, অর্থাৎ 120 মাইনাস 30 করলে 90 হবে উত্তর। নেক্সট, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলেছেন? উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন, উত্তর হয়ে যাবে অপশন জাতীয় শিক্ষানীতি, অপশন নাম্বার ডি। নেক্সট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে রামকৃষ্ণন কমিশন। নেক্সট, রামকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল হলো, উত্তর হয়ে যাবে 4 বা 5 বছর। নেক্সট, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে মুদালিয়ার কমিশন। নেক্সট, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি NAEP কার্যকরী হয়, উত্তর হয়ে যাবে 1978 সালে। নেক্সট, নিচের কোন স্তম্ভ নয়, উত্তর হয়ে যাবে সকলকে সাহায্য করার জন্য শিক্ষা। নেক্সট, ডেলার কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে 1996 সালে। নেক্সট, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে থার্স্টোন। নেক্সট, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ ও মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এই কথা বলেছেন, উত্তর হয়ে যাবে ম্যাকডুগাল। নেক্সট, 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলির মধ্যম মান কত? এখানেই বলে দিই, এখানে সংখ্যাগুলোকে পরস্পর সাজিয়ে দেওয়া আছে, যদি সাজিয়ে না দেওয়া থাকে তোমরা সাজিয়ে নেবে, সাজিয়ে দিয়ে মিডিলে যেটা পড়বে সেটাই হবে মধ্যম মান। দেখো 7, লাস্টে আছে 18, তারপরে 10, তারপরে আছে 16, তারপরে 11, লাস্টে আছে 15, মাঝখানে 14, এটা হয়ে যাবে তোমাদের উত্তর।
নেক্সট, শ্রেণী 40 থেকে 45 এর শ্রেণী সীমানা নিম্ন উচ্চ সীমা হলো, এটার কিছুই নাই, প্রথমে 40 থেকে 0.5 মাইনাস 39.5 আর 45-এর সঙ্গে 0.5 প্লাস 45.5 হয়ে যাবে উত্তর। নেক্সট, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এই কথা বলেছেন, উত্তর হয়ে যাবে প্লেটো। নেক্সট, মাধ্যমিক শিক্ষার কমিশনের সভাপতি ছিলেন, উত্তর হয়ে যাবে এ লক্ষণ স্বামী মুদালিয়ার। নেক্সট, জাতীয় সংবিধানের কোন ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তার পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না? উত্তর হয়ে যাবে 28 নং। নেক্সট, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? উত্তর হয়ে যাবে নিম্ন বুনিয়াদী স্কুল। নেক্সট, কমন স্কুলের কথা বলা হয়েছে, উত্তর হয়ে যাবে ভারতীয় শিক্ষা কমিশনে। নেক্সট, ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয়, উত্তর হয়ে যাবে মূক ও বধিরদের জন্য। নেক্সট, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, উত্তর হয়ে যাবে দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। নেক্সট, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে দূরদর্শন। নেক্সট, ডেলার কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ 1996 সালে। 3 নম্বর সেটের প্রশ্নগুলো, প্রথম, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে ক্যাটেল। নেক্সট, গ্যাগনির এর শিখনের শেষ স্তরটি হলো, উত্তর হয়ে যাবে সমস্যা সমাধানের শিখন। নেক্সট, গেস্টাল্ট কথাটির অর্থ, উত্তর হয়ে যাবে অবয়ব। নেক্সট, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে স্পিয়ারম্যান। নেক্সট, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো, উত্তর হয়ে যাবে আর টাইপ অনুবর্তন। নেক্সট, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? উত্তর হয়ে যাবে পরিসংখ্যা বহুভুজ। নেক্সট, আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যানগুলি স্থাপন করে, উত্তর হয়ে যাবে শ্রেণী ব্যবধানের উচ্চ প্রান্ত সীমায়। নেক্সট, পরিসংখ্যানে সামেশন চিহ্নটি দ্বারা বোঝানো হয়, উত্তর হয়ে যাবে যোগফলকে। নেক্সট, 8, 6, 10, 12, 9, 14, 4 স্কোরগুলির গড়মান, প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবে, যোগ করে মোট কটি সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7 দিয়ে ভাগ করবে, তারপরেই তোমাদের গড় বেরিয়ে যাবে। প্রত্যেকটা সংখ্যাকে যোগ করলে 63 হয়, সেটাকে 7 দিয়ে ভাগ করলে উত্তর হয় 9। নেক্সট, শিক্ষাক্ষেত্রে +2 স্তরের কথা সুপারিশ করে, উত্তর হয়ে যাবে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন। নেক্সট, ভারতীয় সংবিধানের কত নং ধারায় 14 বছর পর্যন্ত সকল শিশুর জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হয়ে যাবে 45 নং ধারায়। নেক্সট, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর JM ডার্ফ। নেক্সট, সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? উত্তর হয়ে যাবে Mudaliar commission. Next, programme of action অর্থাৎ POA গঠিত হয়, উত্তর হয়ে যাবে 1992 সালে। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী বা প্রাথমিক শিক্ষার কাল, উত্তর হয়ে যাবে 5 বছর। নেক্সট, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে, উত্তর হয়ে যাবে NCERT। Next, স্বশাসিত কলেজ গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনে কত সালে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1952 সালে। নেক্সট, ভারতের প্রতিবন্ধী দিবস পালন করা হয়, উত্তর হয়ে যাবে 15ই মার্চ। নেক্সট, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হয়ে যাবে বধিরত্ব। নেক্সট, জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয়, উত্তর হয়ে যাবে 1988 সালে। নেক্সট, কম্পিউটারের স্থায়ী স্মৃতি হলো, উত্তর হয়ে যাবে রম। নেক্সট, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো, উত্তর হয়ে যাবে র্যাম।
নেক্সট, কম্পিউটার সহযোগী শিখন হলো উত্তর হয়ে যাবে CAL। Next, set 4-এর প্রশ্ন প্রথম, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো উত্তর হয়ে যাবে তীব্রতা। নেক্সট, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূইষ্ঠক, এখানে খেয়াল করে দেখলে 6 বেশি বার রয়েছে, তাই উত্তর হয়ে যাবে 6। নেক্সট, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন উত্তর হয়ে যাবে থর্নডাইক। নেক্সট, জি উপাদান প্রয়োজন হয় উত্তর হয়ে যাবে সব কাজে। নেক্সট, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি 1986। নেক্সট, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানে যে সংশোধনীতে, তা হলো উত্তর হয়ে যাবে 42তম। নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? উত্তর হয়ে যাবে প্রাথমিক। নেক্সট, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো উত্তর হয়ে যাবে AICTE। Next, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন উত্তর হয়ে যাবে জুয়ান পাবলো বনে। নেক্সট, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হলো উত্তর হয়ে যাবে 8ই সেপ্টেম্বর। নেক্সট, 2000 সালে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল উত্তর হয়ে যাবে সকলের জন্য শিক্ষা। নেক্সট, শিখনের শেষ স্তরটি হলো উত্তর হয়ে যাবে প্রত্যভিজ্ঞা। নেক্সট, জ্ঞানের শিখনের প্রথম স্তরটি হলো উত্তর হয়ে যাবে সংকেতমূলক শিখন। নেক্সট, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায় উত্তর হয়ে যাবে স্মৃতি। নেক্সট, প্রাচীন অনুবর্তন হলো উত্তর হয়ে যাবে এস টাইপ অনুবর্তন। নেক্সট, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের যে ধারায় তা হলো উত্তর হয়ে যাবে 16 নং ধারায়। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1948। নেক্সট, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে মুদালিয়ার কমিশন। নেক্সট, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল উত্তর হয়ে যাবে 1964 সালে। নেক্সট, জনার্দন রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1992 সালে। নেক্সট, কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? উত্তর হয়ে যাবে 2009 সালে। নেক্সট, জ্যাক্স ডেলর্স কমিশন স্থাপিত হয় উত্তর হয়ে যাবে 1996 সালে। নেক্সট, শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো উত্তর হয়ে যাবে overhead projector. Next, set number 5 থেকে প্রথম প্রশ্ন, গ্যাগনির মতে শিক্ষণের শেষ স্তরটি হল উত্তর হয়ে যাবে সমস্যা সমাধানের শিখন। নেক্সট, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ, উত্তর হয়ে যাবে Vernon. Next, the nature of intelligence বইটির রচয়িতা হলেন উত্তর হয়ে যাবে থার্স্টোন। নেক্সট, আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন উত্তর হয়ে যাবে স্কিনার। নেক্সট, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি হলো উত্তর হয়ে যাবে সাধারণীকরণ। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো উত্তর হয়ে যাবে গেস্টাল্ট তত্ত্ব। নেক্সট, রাশিবিজ্ঞানের সামেশন চিহ্নটি প্রকাশ করে উত্তর হয়ে যাবে যোগফল। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুতগতি পদ্ধতি হলো উত্তর হয়ে যাবে মিডিয়ান। নেক্সট, নয়ের দাগেরটা 4, 6, 9, 7, 5 এবং 12 স্কোরগুলির মধ্যমা হলো, মধ্যমা এখানে তোমাদের যতগুলি আছে সেগুলোকে সাজিয়ে মাঝখানে যেটা থাকবে, যদি তোমাদের এখানে জোড় সংখ্যা থাকে, এখানে দেখো যেমন জোড় সংখ্যা রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সেক্ষেত্রে মাঝখানের দুটি সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে মধ্যমা বের করতে হবে। এখানে মাঝখানে ছিল 6 আর 7, তাই এর দুটোকে সাজিয়ে মধ্যমা হয়েছে 6.5।
নেক্সট, ভারতীয় সংবিধানের কত নং ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে 15-র 1 নং ধারায়। নেক্সট, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন? উত্তর হয়ে যাবে 7 জন। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো? উত্তর হয়ে যাবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। নেক্সট, মুদালিয়ারের কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হলো? উত্তর হয়ে যাবে 3 বছর। নেক্সট, মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হলেন? উত্তর হয়ে যাবে রাজ্যের শিক্ষা আধিকারিক। নেক্সট, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো? উত্তর হয়ে যাবে 1964 থেকে 1966। নেক্সট, কিন্ডার গার্ডেন হলো একটি ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠান? উত্তর হয়ে যাবে প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। নেক্সট, ভারতের শিক্ষানীতির শিক্ষা কাঠামোটি হলো? উত্তর হয়ে যাবে 10+2+3। নেক্সট, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হয়ে যাবে কোঠারি কমিশনে বা ভারতীয় শিক্ষা কমিশনে। নেক্সট, দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতিটি হলো? উত্তর হয়ে যাবে ব্রেইল পদ্ধতি। নেক্সট, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন? উত্তর হয়ে যাবে Maulana Abul Kalam Azad. Next, screen reader যন্ত্র ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। নেক্সট, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো? উত্তর হয়ে যাবে রম। নেক্সট, ডেলর্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ হলো? উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? উত্তর হয়ে যাবে প্রিন্টার। সেট 6 চলে যাব। প্রথম, জাতীয় সাক্ষরতা মিশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1988 খ্রিস্টাব্দের 5ই মে। নেক্সট, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর হয়ে যাবে ডক্টর J.F. Duff. Next, Navodaya Vidyalaya গঠনের সুপারিশ করে? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি 1986। নেক্সট, শিখনের শেষ স্তর হলো? উত্তর হয়ে যাবে প্রত্যভিজ্ঞা। নেক্সট, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়? উত্তর হয়ে যাবে এস টাইপ অনুবর্তন। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন? উত্তর হয়ে যাবে কোহলার। নেক্সট, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়? উত্তর হয়ে যাবে 8ই সেপ্টেম্বর। নেক্সট, একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম? উত্তর হয়ে যাবে মন্তেশ্বরী স্কুল। নেক্সট, স্বশাসিত কলেজ গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি 1986। অথবা প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার খ 1948। নেক্সট, ইন্দিরা গান্ধী মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার গ 1985 খ্রিস্টাব্দে। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুতগতি পদ্ধতি হলো? উত্তর হয়ে যাবে মিডিয়ান। নেক্সট, 4 6 9 7 5 3 12 স্কোরগুলির মধ্যম মান হলো? মধ্যম মান মানে সাজিয়ে মাঝখানে যেটা থাকবে সেটা, উত্তর হয়ে যাবে 6। অথবা প্রশ্ন, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূইষ্ঠক হলো? ভূইষ্ঠক মানে সাজিয়ে যে নম্বরটি বেশিবার রয়েছে, এখানে দেখো 6 বেশিবার রয়েছে, তাই উত্তর 6। নেক্সট, জ্যাক ডেলর্স কমিশন স্থাপিত হয়? উত্তর হয়ে যাবে 1996 খ্রিস্টাব্দে। অথবা প্রশ্ন, ডেলর্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ হলো? উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, NLM পুরো কথা উত্তর হয়ে যাবে National Literacy Mission. Next, Mudaliar commission অপর যে নামে পরিচিত তা হলো? উত্তর হয়ে যাবে মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট, জাতীয় শিক্ষা কমিশন গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1964 খ্রিস্টাব্দে। নেক্সট, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো উত্তর হয়ে যাবে মেজাজ। নেক্সট, গেস্টাল্ট কথাটির অর্থ হলো উত্তর হয়ে যাবে অবয়ব। নেক্সট, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি হলো উত্তর হয়ে যাবে সাধারণীকরণ। নেক্সট, কর্মের জন্য শিক্ষা হলো উত্তর হয়ে যাবে শিক্ষায় সক্রিয় অংশগ্রহণ করা। নেক্সট, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো উত্তর হয়ে যাবে দূরদর্শন। নেক্সট, শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো উত্তর হয়ে যাবে উপরের সবগুলি, অর্থাৎ radio, internet, overhead projector. Next, Kothari commission বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলেছেন? উত্তর হয়ে যাবে 4টি। নেক্সট, জাতীয় শিক্ষানীতি 1986 এর সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি ছিল উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ, অপারেশন ব্ল্যাকবোর্ড। নেক্সট, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ, স্কিনার। নেক্সট, সেট 7, প্রথম প্রশ্ন, শিখনের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হলো উত্তর হয়ে যাবে প্রেষণা। নেক্সট, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো উত্তর হয়ে যাবে তীব্রতা। নেক্সট, প্রাচীন অনুবর্তন হলো উত্তর হয়ে যাবে এস টাইপ অনুবর্তন। নেক্সট, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার তত্ত্বটির নাম কি? উত্তর হয়ে যাবে দ্বি উপাদান তত্ত্ব। নেক্সট, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ রৈখিক লেখচিত্র। নেক্সট, 30 থেকে 39-এর মধ্যবিন্দু হলো, অর্থাৎ দুটো নাম্বারকে যোগ করো, 30 আর 39 যোগ করলে 69, সেটাকে 2 দিয়ে ভাগ করলেই উত্তর বেরিয়ে যাবে 34.5। নেক্সট, পরিবর্তনশীল রাশিকে বলে উত্তর হয়ে যাবে চলো। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি গড়। নেক্সট, ভারতের একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচিত হয় উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি 1976 সালে। নেক্সট, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি 42তম। নেক্সট, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষা কমিশনের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ কোঠারি কমিশনে। নেক্সট, সেবি CABE পুরো কথা হচ্ছে Central Advisory Board of Education. Next, মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে Anathnath Basu. Next, the destiny of India is being shaped in her classroom কোন কমিশনে বলেছে? উত্তর হয়ে যাবে option number B Kothari commission. Next, সপ্তপ্রবাহ শব্দবন্ধটি কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর হয়ে যাবে option number C Mudaliar commission. Next, শিক্ষাক্ষেত্রে +2 স্তরের সুপারিশ করেন? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষা কমিশন বা জাতীয় শিক্ষানীতি। নেক্সট, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো উত্তর হয়ে যাবে 1964 থেকে 1966। নেক্সট, ব্রেইল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় উত্তর হয়ে যাবে অন্ধদের। নেক্সট, CRC পুরো নাম উত্তর হয়ে যাবে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। নেক্সট, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন উত্তর হয়ে যাবে option number D Juan Pablo Bonet. Next, octave band যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি বধিরতা। নেক্সট, EFA এর পুরো নাম এর মধ্যে কোনোটিই নয়, কারণ এর মধ্যে কোনোটাই কিন্তু এর মধ্যে পড়ছে না। আচ্ছা সরি, কোনোটিই নয় না, সি এরটা উত্তর আছে এডুকেশন ফর অল, হ্যাঁ কোনোটিই নয়, এর মধ্যে উত্তর হচ্ছে option number C education for all. আমার একটু দেখতে মিস্টেক হয়েছে, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। নেক্সট, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? উত্তর হয়ে যাবে প্রিন্টার। তো এই ছিল তোমাদের শিক্ষাবিজ্ঞানের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের ভিডিও মারফত তুলে ধরলাম। ফ্রি পিডিএফের জন্য ফার্স্ট কমেন্টে যাও, সেখানে ফ্রি পিডিএফ এগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, ফ্রিতে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কোনো পাসওয়ার্ডের দরকার নেই। তবে যদি এমসিকিউ এর সঙ্গে এসএকিউ চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখবে বড় প্রশ্নের উত্তরের লিঙ্ক দেওয়া রয়েছে, এমসিকিউ এসএকিউ এর উত্তরের লিঙ্ক দেওয়া রয়েছে, টেস্ট পেপারের লিঙ্ক দেওয়া রয়েছে, এডুকেশন প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। সেখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন উত্তরগুলো ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ মাধ্যমিক।